বাংলাদেশ ইসলামী ব্যাংকের অসাধারণ একটি এফডিআর স্কিম ইসলামী ব্যাংক মাসিক মুনাফা স্কিম। ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা স্কিমটিতে গ্রাহক প্রতি মাসে মুনাফা উত্তোলন করার সুবিধা পায়। বাংলাদেশ ইসলামী ব্যাংকের অসাধারণ এই স্কিমটি গ্রাহক চাইলে তিন বছর ও পাঁচ বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ মাসিক মুনাফা উত্তোলনের এই স্কিমটির মেয়াদ তিন ও পাঁচ বছর। বাংলাদেশ ইসলামী ব্যাংকের অসাধারণ এই স্কিমটিতে বাংলাদেশ ইসলামী ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে ten point seven five percent থেকে সর্বোচ্চ eleven point seven five percent. Bangladesh Islami ব্যাংকের আকর্ষণীয় এই মাসিক মুনাফা উত্তোলনের স্কিমটি গ্রাহক চাইলে বাংলাদেশের যে কোনো ইসলামী ব্যাংকের শাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। মাসিক মুনাফা উত্তোলনের এই স্কিমটি থেকে গ্রাহক লোন সুবিধাও ভোগ করতে পারবেন জমাকৃত টাকার বিপরীতে। অর্থাৎ জরুরি প্রয়োজনে গ্রাহক জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা পাবে। বাংলাদেশ ইসলামী ব্যাংক মাসিক মুনাফা উত্তোলনের এই আকর্ষণীয় স্কিমটিতে দেশের সর্বোচ্চ ইন্টারেস্ট রেট প্রদান করছে। তিন বছর মেয়াদে এই স্কিমটিতে বাংলাদেশ ইসলামী ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে ten point seven five percent. পাঁচ বছর মেয়াদি স্কিমে ইন্টারেস্ট দিচ্ছে সর্বোচ্চ eleven point seven five percent. তবে অবশ্যই মনে রাখবেন, যেহেতু আপনি এফডিআর অ্যাকাউন্টটি খোলার পর থেকে প্রতি মাসে মুনাফা উত্তোলন করবেন, যদি আপনি মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনাকে মুনাফার টাকা ব্যাংকে ফেরত দিতে হবে। অবশ্যই মনে রাখবেন, ইন্টারেস্ট থেকে ট্যাক্স কর্তন হবে। বাংলাদেশ ইসলামী ব্যাংক পাঁচ লক্ষ টাকায় তিন বছর মেয়াদে ten point seven five percent ইন্টারেস্টে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট অর্থাৎ মুনাফা প্রদান করবে চার হাজার একত্রিশ টাকা মাসিক। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করবে মাসিক তিন হাজার আটশত সাত টাকা। পাঁচ লক্ষ টাকায় পাঁচ বছর মেয়াদের ক্ষেত্রে ইন্টারেস্ট প্রদান করবে eleven point seven five percent, দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে মাসিক ইন্টারেস্ট বা মুনাফা পাবে গ্রাহক চার হাজার চারশত ছয় টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে মাসিক পাবে চার হাজার একশত একষট্টি টাকা।
বাংলাদেশ ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা স্কিমটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির এক কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।